জুতা থাকবো হাত তলে, এত দামি জুতা হিনবের কোনো দরকার আছে? তুই জুতা হিনবি, জুতা হিনবি, 300-400-র মধ্যে হিনবি, 200-250-র মধ্যে জুতা হিনবি। হেসুম আন্ডা কত জুতা কিনতাম 250-র মধ্যে, 200-র মধ্যে। না, না, আঙ্গা 250-200-র বেল গেছে গো। আসসালামু আলাইকুম, আমি আসমা চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কই দিবেন। আচ্ছা, যাই হোক, জুতা লইব, স্টেপের জুতা। স্টেপ আন্ডা ফেনীতে আছে এই দুনিয়ান। অঙ্গা যেটে যাইগের হেটে আঁর বাগিনার মাফে অয় না। আঁর বাগিনাগা বেশি ন, ধরেন আনের 14, 13-14 বছর এটা। তো অঙ্গা হেতের সাইজে যে সময় জুতা এগেন লাই মানুষ কি হাগল। জুতা এগেন I হারে না, মা মানষে বিলবিলাই ইলিলাই লই যাইগো। জুতা এগেন I হারে না, মানষে লই যাইগো। কি একটা অবস্থা। জুতা এগেনে তা আছেটা কি গিয়া? উঁচেদি কাপড়, নিচেদি জাস্ট ইয়া। এত সুন্দর ন, তারপরেও স্টেপের জুতা। ভাগ্যের কুলে স্টেপের দুইয়ান দোয়ান আছে, আর কোনো দোয়ানে নাই জুতার। তো যাই হোক, এতে যখন না ছিল না, আরেক শোরুমে গেছিল গো। আন্ডা মনে করছিলাম হিয়ান আরেকখান দোয়ান। ওমা, হরে দেখি না, ইয়ান আর হিয়ান একই, তাহলে ইয়ানেতে হাতে সাইজ মিলে না, হিয়ানেতে সাইজ মিলব। তো উড়ি গেলাম আন্ডা ইয়াতে, এই লিফটে। ওমা, লিফট দেখি ওসের মুইয়া উড়ে। এবারে তো ডরা গেছি, এরে বাপ, লিফট ওসের মুইয়া কিল্লাই উড়ে, লিফট উঠবো নিচের মুইয়া, নামবো নিচের মুইয়া। এবারে ডরে, এবারে হরে দেখি না, না, ঠিক আছে, লিফট নিচের মুইয়া নামছে। এর হরে উড়ি গেলাম আবার যামুগো লাভলি মার্কেট কয় বলে, লাভলি মার্কেটে। তো লাভলি মার্কেটে যাইবেল্লাই বুলি আন্ডা যাইগের গো, যাইগের গো, যাইগের গো, যাইতে যাইতে কুদ্দুরি ভিডিও নিলাম। ফেনী শহর গাছ আসলেই সুন্দর। আর ফেনী শহরের ফেনী কলেজের এটে দি তো জানেন কি বইয়ে, শুদ্ধ ফুচকা বইয়ে। এর মধ্যে ফুচকা দেখলেই ভালা লাগে, মানে ফুচকা কার না দেখলে মুখে জল চলিয়ে গিয়ে। আচ্ছা, যাই হোক, তো লাভলি বাজারে যাই চলিয়ে আইছি, এই দেখেন স্টেপে। আইও কি লাভ হইছে, হেদিন আরো আঁর যে লস হইছে। আচ্ছা, যাই হোক, হেতে দৌমারি দৌমারি গেছে, হেতে লগে আইও দৌমারি দৌমারি উড়িয়ে রাজ্যা খাইছি, আইজা তোর জুতা নিয়ে ছাড়মু। ওমা, এতেও জুতা যাও চয়েস হইছে। আহা রে, হোলাগার ভাগ্য খারাপ। আঁই কইছি জুতা এগেন সুন্দর নাই, আঁতে সুন্দর লাগছে এগেন, হেতে আরেকগান হিন্দি বরিছে, হেতে কয় না এগেন হিনতাম ন, আরেকগান, এগেন কাপড়েতে, এখন না এগেন হিন এগেন, কয় না এগেন হিনতাম ন, আরেকগান লম। এবার আরেকগান লইছে, এগেন আর হাই হওয়া দো লাগে না, একেবারে হারামও সুন্দর লাগে না, হারাম। হেতে তো বলে সুন্দর লাগছে, হেতে হিসেবে কয় না, হেতে বাসাত যাই কয় আন্টি আঁতে সুন্দর লাগছে। আচ্ছা যাই হোক, এত কেনাকাটা করি চলি আইলাম। এতে আইছি আর লেন্স কিনতাম, আর লেন্স খুব ভালা লাগে, পরতে ভালা লাগে, একটু সাজলে সুন্দর মতন গুলুমুলু লাগে। ওমা, এটা লেন্স তো এক কিসিম, ওই যায় আরেক কিসিম। আইছি এশিয়া চুড়ি হাউসে, যদিও আঁই কোনো দিনও এশিয়া চুড়ি হাউসে যাই ন। মানে আঁই ফেনীতে আসিলাম এত বছর, কোনো দিনও আঁই চুড়ি হাউসে যাই ন। হেদিনকে কিল্লাই গেছি কি জানি, যাই আর আরো বিরক্ত লাগছে, হুদো গেছি। আচ্ছা যাই হোক, এত কসমেটিকের ভিতরে গেলে তো মাথা এমনি খারাপ হয়ে যাইব। ব্যাগ কিছু দেখলে তো এমনি মনে হয় যেন কি কঙ্গাস না কঙ্গাস লুম, কঙ্গাস না কঙ্গাস লুম, হরে দেখা যায় যে কিচ্ছু লইতে পারিয়ের না।
এই যে দেখছেন, মানে মাথা ইয়া হাগল অই যার, কন গাছ না কন গাছ লমু। এশিয়া চুড়ি হাউস বুলি কথা। হেঁটে গেলে তো ব্যাগের মাথা এনে গরম অই যাইবো, মানে গর থোকা হাগল অই যাইবো। আচ্ছা, যাই হোক, আচ্ছা, হরের দিন আবার গেলাম স্টেপের জুতা আনতাম। হেদিনও নাই, হেতের স্টেপের জুতা হেদিনও নাই। মানে স্টেপের জুতাগুলা আইয়ের আর মাইনষে লই যারগো, আইয়ের আর মাইনষে লই যারগো। মানে কি কমু, এত বিরক্ত, এত ফেরা। অঙ্গা এবারে দেখার ফোম এরগিন। হেতে কয় না, আঁই ফোম এরগিন হিনতাম ন, আঁই কাপড় গিন লমু। দেখছো? এরে জুতা না এগেন, এগেন তোর হাত তলে থাকবো, এগেন তুই গাত দিতি ন, জুতা তুই ল, হাতে ল, হেতরে বুঝাই কুল করতাম পারি না। তখন না, আন্নে কি বুঝেন, আন্নে কি বুঝেন জুতার সম্বন্ধে? আঁই জুতার সম্বন্ধে বুঝি। এনে কি আসলে হোলা হাইনেরা, আসলে মাইনষে কয় আরে, মাইয়ার গো কিনাকাটা বেশি, আঁই মনে করি হোলার গো কিনাকাটা আরো বেশি, আরো ডেঞ্জারাস। হেয়ার হরে এটে দি কুদুরি ভিডিও লই লাইলাম। আঁই চিন্তা করি মানুষ কেনে লিফট করি আইয়ে, এগুলো ডর ভয় হারামও লাগে না। ভাইরে ভাই, আঁর যে ডর লাগে, আঁই ইয়ান্দি আইতাম ন, দরকার অইলে আঁই আঁড়ি ওই হেটে দি লিফটে যাম। তারপরেও আঁই এই জাগা দি যাইতাম ন, কারণ হই গেলে মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে, তার থেকে বড় কথা অইছে মাজা মুজা দুখামু। হেয়ার হরে গেলাম গো ফুল দোয়ানে। আনারা জানেন, আঁরার গিয়ে পরিচিত দোয়ান আছে। হেটে যাই ফুল বেচি, এরাই ফুল লইবেন, ফুল লইবেন। ওমা, কোনো কাস্টমার আইয়ে না ফুল লইতাম। ফুল লইতো কোনো কাস্টমার আইয়ে না। হরে ইগে বেডা এনে আঁর অনুমতি ছাড়া ইয়ার আচ্ছা যাই হোক, ইয়ে হেতের গো দোয়ান দা। তো ফুলগুন খুব তরতাজা দেখি ভালা লাগছে। ফুল দেখলেই আঁই থামি যাই, আঁই ফুল লই সারি। আঁই ফুল ন আনলে আঁত্তে শান্তি লাগে না, আঁই ফুল আনিয়ে আনি। তো আঁত্তে ফুল খুব ভালা লাগে, আঁই যতবারই ফুল দোয়ানে যাই ততবারই ফুল কিনি। আর ফুলের মধ্যে আসলে আঁরা জীবন এমনভাবে গড়াই তুলবেন ফুলের মতন, যে যে দেখবে সে নিতে চাইবে। আচ্ছা যাই হোক, আঁরা পণ্য ন, আঁরার এমনিতেও ফুল একটা পণ্য। তো এতে ফুল আনারা যেতারা যেতারা ফুল নিতেন চান, যেতারা যেতারা ফুল ভালোবাসেন, তারা তারা এই দোয়ানে চলি যাইয়েন। আল্লাহ হাফেজ।